তাহলে সে যেন গোসল করে নেয়। জুমার দিন মসজিদে সালাত আদায় করতে আসতে চাইলে তাকে গোসল করতে হবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। যদিও ধারাবাহিকতায় আমরা বুঝতে পারবো যে জুমার দিন গোসল করা ভালো, তবে গোসল করা ফরজ নয়, ভালো। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোসল ইয়াউমিল জুমা ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিমিন। জুমার দিন গোসল করা প্রত্যেক পূর্ণ বয়সের পুরুষ নারীর জন্য জরুরি। বয়সপূর্ণ পুরুষ নারীর জন্য জুমার দিন গোসল করা জরুরি। বুখারী মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাক্কু আলা কুল্লি মুসলিমিন আন ইয়াগতাসিলা ফি সাবআতি আইয়ামিন ইয়াওমান ফায়াগসিলু রাসাহু ওয়া জাসাদাহু। সপ্তাহে একদিন, সাত দিনে একদিন পুরুষ নারীর জন্য গোসল করা জরুরি। এইটা আম কথা। আগের আলোচনা ছিল জুমার দিনের সাথে সম্পৃক্ত, আর এইটা হলো আম। অন্তত সাত দিনে একদিন গোসল করতে হবে, এইটা মানুষের জন্য উচিত। এরপরে তিনি বলছেন, তাতে এগসেল রাসাহু ওয়া জাসাদাহু, মাথা ও শরীর ধুয়ে নিবে। যদিও বাঙালিরা পবিত্রতায় এর চেয়ে অনেক আগে রয়েছে, তারা প্রতিদিনই গোসল করে, এমনকি তারা বুঝে যে দিনের সকালবেলায় গোসল করা আরো ভালো, তাহলে শরীরের শারীরিক অবস্থা তুলনামূলক ভালো থাকে। বিকালে গোসল করলে এই এই হয়, তারা মনে করে। অবশ্য আরবিরা মাঝে মধ্যে গোসল করে, উর্দু ভাষীরা অনেক দেরিতে গোসল করে।
যা বিভিন্ন সময়ে জিজ্ঞাসা এবং অবগতিতে বোঝা যায়। পাকিস্তানিরা আরো দেরিতে করে। যাক, মানুষের স্বভাবগত বিষয়, সেটা যেটাই হোক, তবে সপ্তাহে একদিন গোসল করবে প্রত্যেক পুরুষ নারী, এবং গোসলের সময় ভালো করে মাথা ও শরীর ধুয়ে নিবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাসসালা মাইয়িতান ফালিয়াগতাসিল, কেউ যদি মৃত ব্যক্তিকে গোসল দেওয়ায় তাহলে সে যেন গোসল করে। যদিও শব্দ আদেশবাচক, মানে গোসল করতেই হবে, তবুও বিষয়টি ফরজ নয়। জুমার দিনে যেমন গোসল করা ভালো, গোসল করা উচিত, তেমনি একজন মৃত মানুষকে গোসল দেওয়ার পরে গোসল করা ভালো, গোসল করা উচিত। শব্দ আদেশবাচক রয়েছে। বিবরণ এইভাবেই যে পুরুষ নারী মৃত ব্যক্তিকে গোসল দিলে সে নিজে গোসল করবে, করা ভালো। মহিলারা ঋতু অবস্থায় মৃত ব্যক্তিকে গোসল দিতে পারে, তাতে কোনো সমস্যা নেই। ঠিক যেমনিভাবে তারা ঋতু অবস্থায় গরু ছাগল মুরগি জবেহ করতে পারে, কোনো সমস্যা নেই। মহিলারা পশু প্রাণী জবেহ করতে পারে, প্রমাণে বুখারী মুসলিমের হাদিস রয়েছে, যা তাদের জন্য করা ভালো বা উচিত, করতে পারে নির্দ্বিধায়। কায়েস ইবনে আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজস্ব বিবরণ, হেইনামা আসলামা, তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ফামারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াগতাসিলা বিমাইন সিদরিন, তখন তাকে তিনি আদেশ করলেন যে তুমি বড়ইয়ের পাতা পানিতে দিয়ে পানি গরম করে গোসল করো। এখানেও আদেশবাচক শব্দ, এরপরেও তা ফরজ নয়। অমুসলিম যদি মুসলমান হয় তাহলে তার প্রথম কাজ হচ্ছে তাকে গোসল করতে হবে। অনুরূপী বুখারী মুসলিমের এক লম্বা হাদিসে এসেছে যে সুমামা বিন ওসাল তৃতীয় দিন যখন আল্লাহর নবী তাকে বললেন মা ইন্দাকে সোমামা, সোমামা কি খবর বলো তুমি, তুমি কি ইসলাম গ্রহণ করবে? তখন সোমামা বলল, তাক্তল তাক্তল জাদামিন ওয়াইন তুরিদুল মাল ফাতুতা ওয়াইন তাতরুক ফালাইকাল খায়ের, আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে আপনাকে হত্যা করা হবে, যদি আপনি আমাকে ছেড়ে দেন তাহলে আপনার শুকরিয়া আদায় করা হবে। ওয়াইন তুরিদুল মাল ফাতুতা, আমাকে ছাড়তে গিয়ে যদি টাকা চান প্রদান করা হবে। মানে প্রথম দিন যেভাবে ভাষার গতি ছিল, তৃতীয় দিন একই রকম বলল, ভাষায় দুর্বল হয়নি। আমি আপনার হাতে আটকা পড়েছি, বন্দী হয়েছি, তাতে কি হবে? আপনি যদি আমাকে হত্যা করেন আপনাকে হত্যা করে নেওয়া হবে, এই ক্ষমতা তার আছে, এটা সে ঘোষণায় জানালো। তাতে সে জানালো, আপনি যদি আমাকে ছেড়ে দেন এমনিতেই শুকরিয়া আদায় করা হবে, যদি আপনি আমাকে ছাড়তে গিয়ে টাকা চান প্রদান করা হবে, যা চাইবেন সেটাই দেওয়া হবে। এরপরে আল্লাহ রাসূল বললেন, সঙ্গী সাথী তোমরা ওকে ছেড়ে দাও। টাকাও চাইলেন না, তার দাম্ভিকতা দেখে আল্লাহ নবী কিছু বললেন না। এবার ছেড়ে দেওয়া অবস্থায় চলে যাচ্ছে আর বলছে, ভদ্র মানুষ দেখেছি, তবে এত ভদ্র দেখিনি। সামনে পানি পেয়ে গোসল করে ফিরে এসে বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। এখানে তিনি নিজে গোসল করে ইসলাম গ্রহণ করলেন বোঝা যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াতাওয়াদ্দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদাল গোসলে, আল্লাহর নবী ফরজ গোসলের পরে সালাত আদায় করতেন, ওযু করতেন না। ওই যে আলোচনার দুই একদিন পরে যেটা বলেছিলাম যে অজু করার পরে পুরুষ অঙ্গ স্ত্রী অঙ্গ স্পর্শ করলে অজু ভেঙে যাবে কিনা, অজু ভেঙে যাবে না। উত্তেজনায় উত্তেজিত হয়ে স্পর্শ করলে অজু ভাঙবে, তাছাড়া অজু ভাঙবে না। প্রমাণ এটাই, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী ফরজ গোসলের পূর্বে অজু করেছেন, সেই অজু করার পরে সেই অজুতে গোসল করে সালাত আদায় করেছেন, তিনি আর অজু করেননি। সম্মানিত দিনী ভাই বোন, আশা যে সাধারণ গোসলের বিষয়টি এবং ফরজ গোসলের বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের পক্ষ থেকে সুন্দরভাবে আমরা বুঝতে পেরেছি, জানতে পেরেছি বলে আমরা অনুমান করছি। এভাবেই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের পারিবারিক বিষয়টি যেভাবে দেখলাম বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা খুতবার শেষে স্বাভাবিকভাবে যা বলে থাকি তা হচ্ছে এই দেশের যা পরিস্থিতি তাতে আল্লাহর কাছে কান্নাকাটি করে আশ্রয় নিতে হবে। আল্লাহ, তুমি দেশের পরিস্থিতি ভালো করো, তুমি সর্বশক্তিমান, আমাদের আহাল পরিবারকে শান্তির সহিত প্রশান্তির সহিত বসবাসের সুযোগ করে দাও। এই জোরালো দাবি তোমার কাছে রাখছি, তুমি আমাদের দাবি কবুল করো। তুমি সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো। সারা রাত এক আয়াত আল্লাহর নবী পড়লেন আর বলতে থাকলেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। তুমি যদি মানুষকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, তুমি যদি মানুষকে শাস্তি দাও দাও, এটা তোমার বান্দা। আর তুমি যদি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, তুমি পরাক্রমশালী, তোমার কেউ বিচার করতে পারে না। তুমি ফেরাউনকে ক্ষমা করে দিলে কেউ বিচার করতে পারবে না। আমি সাধারণ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হিসেবে তোমার দরবারে পেশ করছি। সারা রাত বললেন যে তুমি যদি শাস্তি দাও তোমার বান্দাকে দাও, আমার করার কি আছে? আর তুমি যদি ক্ষমা করে দাও, সবাইকেই ক্ষমা করতে পারো, করো না, তুমি তো পরাক্রমশালী, তোমার তো কেউ বিচার করতে পারে না। কাকে ক্ষমা করা লাগবে না লাগবে তুমি ভালো জানো। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর উপরে আমরা এই কথার উপরে জোরালো ভরসা দাবি রেখে বলছি, তুমি দেশের নিরাপত্তা দাও, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোন, এরপরে যেটা আমাকে বলি আমি, সেটা হচ্ছে এই, মাঝে মধ্যে আপনাকে যখন খুব ভালোভাবে বলি তখন আপনার ভিতরটা একটু পরিবর্তন হয় নাকি, আর যখন স্বাভাবিকভাবে পার হয়ে যায় তখন একটু পরিবর্তন হয় না নাকি, আমি তা বুঝতে পারি না। যা সহযোগিতা দান গত জুমায় করলেন তাতে আপনারা এটা কিভাবে বাস্তবায়ন করবেন? অত কম করলে বাস্তবায়ন করা যাবে? মনটা বড় করতে হবে, যাতে করে আমাদের এই দিন প্রচারের একটা বড় সুযোগ ভালোভাবে বহাল রাখতে পারি। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনি আমার কথাটা ভালোভাবে মনে রাখবেন। জুমার দিন যখন বাসা থেকে বের হবেন তখন এই নিয়তটা করবেন, আজকে জুমার খুতবায় যাচ্ছি আব্দুর রাজ্জাক সাহেবের এখানে, একশোটা টাকা নিয়ে যাচ্ছি, পাঁচশোটা টাকা নিয়ে যাচ্ছি, এক হাজার টাকা নিয়ে যাচ্ছি, দিব ইনশাল্লাহ। আপনার সাত দিন এই পরিকল্পনা থাকবে, দেখবেন কাজ সহজ। কত নেকি আছে সেটা তো দিন রাত শুনছি, কিন্তু কাজটা বাস্তবায়ন করতে হবে। আর যারা আপনার ওই মাসিক এয়ানতে আছেন, দানে আছেন, তারা নাম লিখাবেন, যাতে করে এটা সহজ হয়। নাম লিখালে আপনার একটা জিম্মেদারি থাকবে।
জিম্মেদারি আপনার স্ত্রীর উপরে এবং ছেলেটার মায়ের উপরে চাপিয়েছে। ছেলেটার স্ত্রীর উচিত, আপনার স্ত্রীর উচিত, এ নাও কিছু টাকা খুচরা নিয়ে যাও, ফকির পালে দিবা, তাহলে তো আপনার মনে থাকবে হ্যাঁ কাছে টাকা খুচরা আছে দিতে হবে। ছেলের মায়ের উচিত ছেলের হাতে ধরে দিবে, আব্বু এই যে একশো টাকা খুচরা নিয়ে যাও, ফকির পাইলে দিবা। তো এই হিসাবটা আপনার স্ত্রীকেও করতে হবে, তাহলে সহজ হবে। আর আমার দিনী বোনদের বলি, যখনই আল্লাহ নবী বলেছেন যে জাহান্নাম থেকে বাঁচো, মহিলারা তোমাদেরকে অধিকাংশ জাহান্নাম দেখছি, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তখন এই কথা বলতে বলতে দানের কথা বললেন যে দান করে বাঁচো। এই কথা বলতে বলতে শেষে চলে গেলেন যে খেজুরের যে মূল অংশ এবং বীজের মধ্যে একটা একেবারেই তরল সাদা পদার্থ আছে, একেবারেই চিকন। আল্লাহ রসুল বলছেন এইটা পরিমাণ হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো। হাদিস বুখারী মুসলিম। তাহলে দান করে শুধু দুনিয়া বিপদ থেকে বাঁচা যায় না, জাহান্নাম থেকে বাঁচা যায়। মর্মে সবার মনটা বড় থাকে যেন, রাসূলের কথাটা মনে রাখতে হবে। আলিয়াদুল উলিয়া খায়রুম মিনাদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। বুখারী মুসলিম। কোটাটা যেন আমার সামনে দিয়ে খালি ফিরে না যায়। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তো কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। তোমার দরবারে জোরালো দাবি ও দাওয়া রেখে আজকের জুমার খুতবা এখানে শেষ করলাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি।